ডিসেম্বর মাসেই শুরু হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, বাড়ি বানানোর জন্য এই প্রধানমন্ত্রী আবাস যোজনার 60,000 টাকার প্রথম কিস্তির টাকা কিন্তু সবাই আপনারা পাবেন না। আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটি নামের লিস্ট দেখাবো, এই লিস্টে যদি আপনাদের নাম থাকে তবেই কিন্তু আপনারা আবাস যোজনার টাকা পাবেন, অন্যথায় কিন্তু এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না। তো কারা কারা এই টাকা পাবেন, কিভাবে আপনাদের নাম এই লিস্টে আছে কিনা চেক করবেন, সমস্ত কিছু এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো প্রধানমন্ত্রী আবাস যোজনার লিস্টে আপনার নাম আছে কিনা সেটা যদি আপনি দেখতে চান, সরাসরি মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, সার্চ বারে লিখবেন pmayg। এটা লিখে সার্চ করলে অনেকগুলো ওয়েবসাইট পেয়ে যাবেন। তার মধ্যে একটি ওয়েবসাইট এখানে দেখুন pmayg.nic.in, এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এর উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে সরাসরি এই রকম ওয়েব পেজ আপনাদের সামনে খুলে যাবে। এরপর একটু নিচের দিকে আপনারা চলে আসবেন। নিচের দিকে আসার পর এবার ডান দিকে দেখুন তিনটে লাইন দেখতে পাচ্ছেন, এই মেনু বারে আপনারা ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন এখানে অনেকগুলো অপশান খুলবে। এই যে আবাস সফটের অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর আবার নিচের দিকে আসবেন, এখানে রিপোর্টের একটি অপশান দেখতে পাচ্ছেন, এর উপরে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আবারও কিন্তু একটা নতুন পেজ আপনাদের সামনে খুলে যাবে। এবার একদম নিচের দিকে আসবেন, এখানে দেখুন এই সেকশানে বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশনের অপশান পাচ্ছেন, এর উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আবার নতুন একটা পেজ খুলে যাবে। এবার কি করবেন, এখানে দেখুন অল স্টেটের একটি অপশান পাচ্ছেন, তো এই বক্সে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ভারতবর্ষের সমস্ত স্টেটগুলো চলে আসবে। তো আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি, আপনার ক্ষেত্রে যেটা হবে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। তো ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। এরপর নিচে এলাম, আর একটা বক্স দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপর আপনার যে জেলাটি হবে সেটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে উদাহরণস্বরূপ যে কোনো একটা জেলা সিলেক্ট করলাম। তারপরের বক্স রয়েছে যেটা, এই বক্সে আপনি আবারও ক্লিক করবেন। এরপর আপনার যে ব্লক হবে সেই ব্লকটা আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে যে কোনো একটা ব্লক সিলেক্ট করে নিচ্ছি। এরপর আবার নিচের দিকে আসবেন, আরও একটা সিলেক্টের অপশান পাবেন, তো এখানে আবারও আপনারা ক্লিক করবেন। এরপর আপনার যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেটা আপনি সিলেক্ট করবেন। এরপর আবারও নতুন পেজ আসবে, আবার নিচের দিকে আসবেন, এখানে সিলেক্টের বক্স পাবেন। এবারে মনে রাখবেন বন্ধুরা, এই যে সালের জায়গাটি চলে এসেছে, কোন সাল আপনি দেখতে চাইছেন, এখানে 2024-25-এর নতুন আপডেট এসেছে, আপনারা কিন্তু এখানে ক্লিক করবেন না, তাহলে কিন্তু দেখতে পাবেন না। আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা 2021-22 অথবা 2022-23-এর যে অর্থবর্ষ রয়েছে এখানে ক্লিক করবেন, কারণ 2021-22 বা 22-23-এর যে টাকাটা সেটা কিন্তু এখনও দেওয়া হয়নি, ফ্রেশ যে লিস্ট সেটা কিন্তু এখানেই রয়েছে। তো এই লিস্টে আপনার নাম আছে কিনা আপনারা দেখবেন, বা তার আগের লিস্ট কিন্তু আপনারা চেক করতে পারেন। তো আমি এখানে 22-23টা সিলেক্ট করব, করে আপনাদেরকে দেখাবো। তো আপনার ক্ষেত্রে আপনি অন্যও সিলেক্ট করতে পারেন। তো এরপরে আবার নিচের দিকে দেখুন একটা বক্স রয়েছে, এখানে ক্লিক করে আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা সিলেক্ট করে নেবেন। এরপর নিচের দিকে আসবেন, আরও একটা অপশান দেখুন, এখানে একটা ক্যাপচা চলে আসবে বা একটা অঙ্ক চলে আসবে। যেমন এখানে বলা হয়েছে দেখুন 76 থেকে 30 বাদ দিলে কত হয়, তো সেটা আপনাকে ক্যালকুলেশন করতে হবে। আপনার ক্ষেত্রে যোগও আসতে পারে, যেটা হবে সেটা হিসাব করে এই যে টাইপ ক্যাপচা রয়েছে এখানে বসিয়ে দেবেন। তারপরে এই যে সাবমিট রয়েছে এখানে ক্লিক করে দেবেন। তো সাবমিটে ক্লিক করে দিলেই আপনার এলাকার পুরো লিস্টটা কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন আবাস যোজনার কিন্তু পুরো গ্রামীণ লিস্টটা চলে এসেছে। এখানে সিরিয়াল ওয়াইজ কিন্তু 1 2 3 4 করে সিরিয়াল দেওয়া রয়েছে। তারপর যদি আপনারা দেখেন এই লিস্টে কিন্তু নাম থাকলে তবেই আপনারা 60,000 টাকা পাবেন, অন্যথায় কিন্তু পাবেন না বন্ধুরা। এখানে যদি আপনারা বাঁদিকে দেখেন সেক্ষেত্রে কিন্তু সিরিয়াল ওয়াইজ আপনারা নামের লিস্ট পেয়ে যাবেন। উপরে যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি ফাদার্স নেম বা স্পাউস নেম, অর্থাৎ যার নামে ঘর পাস হয়েছে তার নাম এখানে পাবেন, তার বাবার নাম বা স্বামীর নাম এখানে কিন্তু পেয়ে যাবেন। আর এখানে দেখুন প্রধানমন্ত্রী আবাস যোজনা স্কিম নেমের জায়গায় দেখুন প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ লেখা রয়েছে। তো এই লিস্টে আপনার নাম আছে কিনা আপনারা চেক করবেন। তারপর টাকা আপনারা পাবেন কিনা সেটাও দেখাবো, তার জন্য একটু নিচের দিকে চলে আসবেন। ডান দিক যদি আপনি দেখতে চান, এই যে বারটা দেখতে পাচ্ছেন, আপনারা এই ফাঁকা জায়গায় ফাঁকা জায়গায় করে ক্লিক করবেন, করলেই কিন্তু এই বারটা সরে যাবে এবং এই লেখাগুলো এই দিকে সরে আসবে। তো আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। তো দেখুন ফাঁকা জায়গায় ক্লিক করার সাথে সাথে কিন্তু লেখাগুলো সরে যাচ্ছে। তবে আপনি যদি কম্পিউটার থেকে করেন সেক্ষেত্রে এগুলো করার প্রয়োজন পড়বে না, মোবাইলের জন্য কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এবার দেখুন এখানে স্যাংসাং যে অ্যামাউন্ট রয়েছে এখানে 1,20,000 টাকা কিন্তু পাওয়া যাবে আবাস যোজনার বাড়ির জন্য। স্যাংসাং ডেটও কিন্তু দেওয়া রয়েছে। এবারে দেখুন নাম্বার অফ ইনস্টলমেন্ট, কটা ইনস্টলমেন্ট দেওয়া রয়েছে। তো এখানে কোনো ইনস্টলমেন্ট দেওয়া হয়নি, অর্থাৎ একদম ফ্রেশ লিস্ট, আপনারা কিন্তু টাকা পাবেন। দেখুন এখানে বলা হয়েছে প্রথমে কিন্তু আপনাদেরকে 60,000 টাকা দেওয়া হবে, পরবর্তীতে আরও 60,000 টাকা কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে পেয়ে যাবেন। আর এখানে দেখুন অ্যামাউন্ট রিলিজ, তো এখানেও কিন্তু কোনো রকম কোনো টাকা দেওয়া হয়নি। এর অর্থ হলো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে যাদের যাদের এই লিস্টে নাম রয়েছে তাদের ফাইনাল লিস্টে অলরেডি নাম রয়েছে, আপনারা কিন্তু প্রত্যেকেই আবাস যোজনার টাকা পেয়ে যাবেন। প্রথম কিস্তিতে 60,000 টাকা আপনাদেরকে দেওয়া হবে, পরবর্তী আবার যে কিস্তিটা দেওয়া হবে সেখানেও কিন্তু 60,000 টাকা আপনাদেরকে দেওয়া হবে। বা যদি ধরুন তিনটে কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু তিনটে কিস্তির মাধ্যমে আপনারা টাকা পেয়ে যাবেন। তো এইভাবে কিন্তু আপনারা টাকাটা পেয়ে যাবেন, নিশ্চিত থাকবেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা আসবে। তবে আবাস যোজনার গ্রামীণ এই লিস্টে কিন্তু নাম থাকতে হবে, তবেই টাকা পাওয়া যাবে। তাছাড়া আপনি চাইলে কিন্তু এই যে লিস্ট রয়েছে এই লিস্টের পিডিএফ ফাইলও ডাউনলোড করতে পারবেন। উপরে দেখুন এই যে ডাউনলোড পিডিএফ ফাইল বা ডাউনলোড এক্সেল ফাইল, তো এখানে যদি আপনি ক্লিক করেন আপনার এলাকার পুরো লিস্টটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনি চেক করে দেখে নিতে পারবেন আপনার মোবাইল দিয়েই যে প্রধানমন্ত্রী আবাস যোজনার গ্রামীণ লিস্টে আপনার নাম আছে কিনা বা আপনি আবাস যোজনার টাকা পাবেন কিনা। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন এবং বর্তমানে আবাস যোজনার বাড়ির টাকা আপনি পেতে চান কিনা সেটাও লিখে জানাতে ভুলবেন না, বা এই লিস্টে আপনার নাম আছে কিনা লিখে জানাবেন। ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।